নমস্কার, আপনারা দেখছেন ABSK News, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। প্রথমেই নজর রাখবো দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, কারণ দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে ফের এসআইআর আতঙ্কে মৃত্যু। কালীচরণপুর গ্রামের এক মাদ্রাসা শিক্ষক শাহাবুদ্দিন পাইক হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারালেন বলে অভিযোগ পরিবারের। পরিবারের দাবি, নাগরিকত্ব যাচাই বা এসআইআর আতঙ্কে মানসিকভাবে চাপে ছিলেন শাহাবুদ্দিন। গত শনিবার হঠাৎ বুকে ব্যথা অনুভব করলে তাকে ভর্তি করা হয় ডায়মন্ড হারবার হাসপাতালে। টানা তিন দিন চিকিৎসায় থাকার পর বুধবার রাতে তার মৃত্যু হয়। স্থানীয় বিধায়ক যোগরঞ্জন হালদার এবং সাংসদ বাপি হালদার ঘটনাস্থলে গিয়ে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনকে দায়ী করেন এই মৃত্যুর জন্য। তাদের অভিযোগ, এসআইআর আতঙ্কে সাধারণ মানুষ ভয় পাচ্ছেন, প্রশাসন কোনো পরিষ্কার আশ্বাস দিচ্ছে না। অন্যদিকে বিজেপি দাবি করছে ঘটনাটি পরিকল্পিত, তৃণমূল এই ইস্যুতে রাজনীতি করছে। একজন শিক্ষকের মৃত্যু ঘিরে এখন প্রশ্ন, ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও কেন এমন আতঙ্কে ভুগতে হলো তাকে?
মাদ্রাসার শিক্ষক, কি বলবেন এই বিষয়ে?
অত্যন্ত দুঃখজনক ঘটনা যে এইভাবে মৃত্যু হচ্ছে। কেন্দ্রীয় সরকারের যা কিছু সিদ্ধান্ত সব জনস্বার্থ বিরোধী। এর আগে নোটবন্দি হয়েছে, আপনারা জানেন যে নোটবন্দিতে বহু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যু হয়ে গেছে। আর এই এসআইআরকে কেন্দ্র করে প্রায় আটজন আজকে আটজন আজ পর্যন্ত বোধহয় পশ্চিমবাংলায় আটজন মারা গেল। তো এখানে আমাদের ঢোলা কালীচরণপুর গ্রামে আমাদের কুলপি বিধানসভা এলাকায় আমাদের অস্থায়ী মাদ্রাসা কর্মী, তিনি এসআইআর আতঙ্কে তার মৃত্যু হয়েছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা। এবং এর জন্য দায়ী কে? আমরা দায়ী করবো নির্বাচন কমিশনকে।
আমি তো তাই মনে করছি। ইস্যু না হলেও এটা একটা ইস্যু অবশ্যই, কারণ উনি ক্লাস করছিলেন, ক্লাস করা অবস্থাতে হঠাৎ স্ট্রোক, সঙ্গে সঙ্গে বাকশক্তি হারিয়ে গেল। আর
গত শনিবার স্ট্রোক হয়েছে,
গত শনিবার আটটায়
তারপর
তারপরে ডায়মন্ড হারবার নিয়ে যাওয়া হলো, এখানে দেখানো হলো, তিন বোতল স্যালাইন এবং ইঞ্জেকশন দেওয়ার পরে ডাক্তার বললেন যে এখান থেকে আমি রিফার করছি, তোমার তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে আধার কার্ডটা নিয়ে ডায়মন্ড হারবার পৌঁছে যাওয়া হলো। ডায়মন্ড হারবার ইমার্জেন্সিতে ভর্তি হলো, ওখানে তো আইসিইউতে দেওয়া হলো।
মারা গেছে কখন? গত রাতে
মারা গেছে গত রাত ছটা পঁয়ত্রিশ, সন্ধ্যা ছটা পঁয়ত্রিশে মারা গিয়েছে।
মারা গেছে।
তিন চার দিন আগে বা এক সপ্তাহ আগে খালি বলতো, আব্বা তোমার বৌমার ভোটার লিস্টে নাম নেই, এক আর আধার কার্ডের বাপেরদের কী পরিচয় নেই, সেইটা নিয়ে ওই এসআইআর নিয়ে তো টেনশানটা বেশি করে। রাত বারোটা পর্যন্ত আমার সঙ্গে ফোনে কথা বলেছে।
বলছে, আব্বা কী করবো কী করবো, এই করতে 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 সকাল সাতটা ফোন আসছে,
স্ট্রোক হয়ে গেছে।
স্ট্রোক হয়ে গেছে। আমি নিজে নিয়ে, আমি আমার মেজো ছেলে আর হাফেজ সাহেবের মা, আমরা তিনজন অ্যাম্বুলেন্স করে নিয়ে অক্সিজেন লাগিয়ে নিয়ে ডায়মন্ড হসপিটাল চলে গেছি। গিয়ে সেখানটা ভর্তি করেছি, ভর্তি করে সঙ্গে সঙ্গে এমআরআই করতে গেছি। যা ছবি দেখেছি আমি বলি আর জীবনে আমার তো হাফেজ সাহেব আর আমার বাপ বলে।
আপনার ছেলের কি ভোটার কার্ড নাম ছিল?
হ্যাঁ, ভোটার কার্ডের নাম ছিল, তিনের না ভোটার কার্ডের নাম নেই আমার ছেলে, আমার নাম আছে।
পঁচিশের নাম আছে।
হ্যাঁ, পঁচিশের নাম।
আপনার নাম আছে?
হ্যাঁ।
আপনার ছেলে ছিল।
আপনাদের আবারও জানিয়ে রাখি, কুলপিতে ফের এসআইআর আতঙ্কে মৃত্যু এবং হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ গেল এক শিক্ষকের। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, তোমার কাছে জানতে চাইবো, ফের একবার এসআইআর আতঙ্কে মৃত্যু।
একদম একদমই দেখো, এর আগে একাধিক জায়গায় এই যে এসআইআর।
ধন্যবাদ জাহেদ, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে ফের এসআইআর আতঙ্কে মৃত্যু। কালীচরণপুর গ্রামের এক মাদ্রাসা শিক্ষক শাহাবুদ্দিন পাইক হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারালেন বলেই অভিযোগ পরিবারের। পরিবারের দাবি, নাগরিকত্ব যাচাই বা এসআইআর আতঙ্কে মানসিকভাবে চাপে ছিলেন শাহাবুদ্দিন। গত শনিবার হঠাৎই বুকে ব্যথা অনুভব করলে তাকে ভর্তি করা হয় ডায়মন্ড হারবার হাসপাতালে। টানা তিন দিন চিকিৎসাধীন থাকার পর রাতে, বুধবার রাতে মৃত্যু হয় তার। স্থানীয় বিধায়ক যোগরঞ্জন হালদার এবং সাংসদ বাপি হালদার ঘটনাস্থলে গিয়ে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনকে দায়ী করেন এই মৃত্যুর জন্য। তাদের অভিযোগ, এসআইআর আতঙ্কে সাধারণ মানুষ ভয় পাচ্ছেন, প্রশাসন কোনো পরিষ্কার আশ্বাস দিচ্ছে না। অন্যদিকে বিজেপি দাবি করছে ঘটনাটি পরিকল্পিত, তৃণমূল এই ইস্যুতে রাজনীতি করছে। একজন শিক্ষকের মৃত্যু ঘিরে এখন প্রশ্ন, ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও কেন এমন আতঙ্কে ভুগতে হলো তাকে?
আপনাদের আবারও জানিয়ে রাখি, ফের এসআইআর আতঙ্কে মৃত্যুর খবর। তবে এবার দক্ষিণ চব্বিশ পরগনায় এক শিক্ষকের মৃত্যুর খবর সামনে আসছে। কালীচরণপুর গ্রামের এক মাদ্রাসার তিনি শিক্ষক এবং সম্প্রতি হৃদরোগে আক্রান্ত হয়ে তার প্রাণ গিয়েছে। এর আগে আমরা দেখেছি এসআইআর যবে থেকে শুরু হয়েছে রাজ্যে, এসআইআর আতঙ্কে জেলায় জেলায় মৃত্যুর খবর বাড়ছে এবং তৃণমূল দাবি করছে এসআইআর এর আতঙ্কে এই মৃত্যু ঘটছে। তবে বিজেপির তরফে দাবি যে এসআইআর আতঙ্কে এই মৃত্যু নয়, তৃণমূল মিথ্যে অভিযোগ চাপানোর চেষ্টা করছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারালেন ওই শিক্ষক। পরিবারের দাবি, নাগরিকত্ব যাচাই বা এসআইআর আতঙ্কে মানসিকভাবে চাপে ছিলেন শাহাবুদ্দিন। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, তোমার কাছে জানতে চাইবো, ফের রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার জেলার কুলপিতে ফের একটা মৃত্যুর ঘটনা সামনে আসছে, এসআইআর আতঙ্কে মৃত্যু বলে জানা যাচ্ছে, কি জানতে পারছো?
দেখো, একেবারেই তৃণমূলের পক্ষ থেকে কিন্তু এই যে ঘটনা, সেই ঘটনা এসআইআর এর জন্যই ঘটেছে বলে কিন্তু দাবি করেছেন। একেবারে ঘটনাস্থলে গেছেন কুলপি কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার এবং মথুরাপুরের সাংসদ হালদার। বিধায়কের দাবি যে এসআইআর আতঙ্কে কিন্তু শাহাবুদ্দিন পাইকের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে এবং মৃত শাহাবুদ্দিনের চার ছেলে এবং স্ত্রী বর্তমান রয়েছে। স্থানীয় একটি বেসরকারি মাদ্রাসায় তিনি পড়াতেন, এমনটাই কিন্তু জানা গেছে। এবং শনিবার যে হৃদরোগে আক্রান্ত হয় তার আগে বেশ কয়েকদিন ধরে কিন্তু ডায়মন্ড হারবার হাসপাতালে শনিবার থেকেই চিকিৎসাধীন ছিলেন এবং গতকাল রাতে তার মৃত্যু হয়। এবং এই যে মৃত্যুর পর তার বাবা আব্দুল মজিদের দাবি যে কুলপি ব্লকে প্রকাশিত দু হাজার তিনের লিস্টে তার নাম আছে, ছেলেরও ভোটার কার্ডে নাম রয়েছে, তবে মৃতের স্ত্রী অর্থাৎ বৌমার নাম নেই, পরিচয় নেই, পরিচয়পত্র ছিল না এবং সেই আতঙ্কেই তিনি মারা গেছেন বলে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে বৌমার মায়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে আছে, তবু কেন একজন শিক্ষিত মানুষ আতঙ্কগ্রস্ত হলো, এটাই নিয়ে প্রশ্ন উঠছে এবং সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এবং কয়েকদিন ধরেই তিনি আতঙ্কগ্রস্ত ছিলেন বলে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে এবং তারপরে এই ঘটনা ঘটে। শাহাবুদ্দিনের এই যে মৃত্যু, সেই মৃত্যুর সপক্ষে বিধায়ক, সাংসদ এবং আত্মীয়রা এসআইআর কে এবং নির্বাচন কমিশনকে, কেন্দ্রীয় সরকারকেই দাবি করলেও বিজেপির পক্ষ থেকে কিন্তু এই ঘটনা পুরোপুরি সাজানো এবং পরিকল্পিত বলে জানানো হয়েছে। এবং তারা বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে যে সাধারণত মানুষের হৃদরোগে মৃত্যু হয়, তবে এই মৃত্যুকে নিয়ে নোংরা রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস, এমনটাই কিন্তু বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে।
জাহেদ, তোমার কাছে জানতে চাইবো যে বারবার দাবি করা হচ্ছে যে তালিকায় তার নাম ছিল, তার সত্ত্বেও এত আতঙ্ক কিসের?
বর্ষা, দেখো, আতঙ্ক তো লেগেই রয়েছে, কারণ এই যে দু হাজার দুইয়ের লিস্টে কার নাম আছে বা পরিবারের অন্য কারোর নাম নেই, এবং তিনি যেহেতু একজন শিক্ষক, তার একটা আত্মসম্মান ছিল এবং তার স্ত্রীর যদি এখানে নাম থাকে বা বৌমার নাম যদি না থাকে বা সেখানে এসআইআর এ যদি তার নাম কাটা যায়, ভোটার লিস্ট নেই, ভোটার লিস্টের নাম নেই, এটা নিয়ে তিনি বেশ কয়েকদিন ধরেই কিন্তু তিনি একটা ট্রমার মধ্যে ছিলেন এবং আতঙ্কগ্রস্ত ছিলেন এবং তারপরেই কিন্তু হঠাৎই এই ঘটনা তিনি ঘটিয়ে ফেলেন বলেই কিন্তু জানা গেছে।
ধন্যবাদ জাহিদ, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, ফের রাজ্যে বাড়লো এসআইআর আতঙ্কে মৃতের সংখ্যা। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে ফের এসআইআর আতঙ্কে মৃত্যুর খবর। কালীচরণপুর গ্রামের এক মাদ্রাসা শিক্ষক শাহাবুদ্দিন পাইক, তিনি এসআইআর আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন বলেই অভিযোগ পরিবারের।